কালেকশন হবে না, আমরা শুধু এই মাদ্রাসার একটু কালেকশন করবো, অন্য কোনো কালেকশন হবে না। মাদ্রাসাটা আমরা একটি পর্যায়ে থেমে গেছি, আমরা আর পারছি না। মসজিদ ইনশাআল্লাহ আগামীকাল।
ধন্যবাদ জ্ঞাপন করছি এই কারণে যে মাঠ যাওয়ার আগে কর্মচারী কর্মকর্তা সবাই পৌঁছে দিয়ে আমরা সাশ্রয় হিসেবে আমাদেরকে কম খরচে এই মাঠের টাকা দিয়ে দেবো। এখন আমার প্রশ্ন হলো, একটা আবেদনের কথা আমি বলেছি যে আমরা যদি আবেদন না দিতাম তাহলে এই টাকাটা আমাদের আসছে না। আসলে কি আবেদন দেওয়া আমাদের পক্ষে ভুল হয়েছে আপনারা মনে করেন? আচ্ছা, যদি ভুল না হয়ে থাকে, অনেকে আবেগে আক্ষেপে খুব কষ্ট পাচ্ছেন, আমি তাদের কাছে অনুরোধ করবো ভুল বলে অনুরোধ বাদ দিয়ে যাতে আরো সুন্দর করে শুধু মাঠ কেন, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ অনুষ্ঠান আমরা সুন্দর থেকে সুন্দর করতে পারি। আমরা কি চাবো না? অবশ্যই আমরা চাবো। তাই সবাই দীর্ঘায়ু সুস্বাস্থ্য
বিশেষ করে এই যে দুইজন মুরব্বী, অর্থাৎ ঈদগাহ মাঠের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াহেদ সরকার এবং ক্যাশিয়ার মোহাম্মদ আলী চাচা, আসলে দুইজনই বয়স্ক মানুষ, এরা শারীরিক পরিশ্রম বেশি করেছে।
এবং বাড়ি বাড়ি হয়তো গাছ ফসলের কথা হয়তো বসে গেল। আপনারা দয়া করুন, আগামীকাল অবশ্যই মসজিদ উদ্বোধনের সময় মসজিদে আসবে। আর আমিও ধন্যবাদ দিচ্ছি যে গ্রামবাসী যদি সহযোগিতা না করতো তাহলে এই টাকা যেভাবেই হোক কোনো সম্ভব হতো না। ওটা আমাদের যথেষ্ট সাহায্য করেছে। কমিটি সবাই সবাই গ্রামবাসী সচেতন ব্যক্তি যারা আসলে তারা আমাকে সহযোগিতা করেছেন, ভর্তি দিয়েছেন। আচ্ছা, তারপরে ধরেন অফিসের যে যারা
থাকেন, আমার হোড়গাঁতী গ্রামের জনগণের যে অবস্থা, মসজিদ আমরাই করবো, আমরা বাইরে সাহায্য লাগবে না আমাদের, নেবো না আমরা। পরবর্তীতে উনি সাহায্য করেছেন, কিন্তু জোর করে আর কি, আমরা নেবো না আর কি, ওনার সাথে আমার একটু তর্ক হয়ে গেছিল আর কি। আসলে আমাদের জনগণ যেভাবে আছেন আপনারা এইভাবে ঐক্যবদ্ধ থাকলে আমাদের সকল কাজ আমরা সুন্দরভাবে করতে পারবো। আর আমরা এই যে মাদ্রাসা সম্পর্কে আমার আব্দুল লতিফ ভাই এসে একটু কথা বলবেন। কালেকশন এখানে ঈদগাহ মাঠের ব্যাপারে যে টাকা আমাদের আছে, আমাদের যে
খবরাতির জন্য আমি 6 টন চেয়ার বরাদ্দ করে দিয়েছি। আমি গেলাম, ওনাকে বললেন যে টাকা নিয়ে যান। আমি বললাম যে টাকা নেবো না, টাকা নেবো না। গ্রামে যা বৈঠক করবো, বৈঠক করে যে টাকা কি আমরা কমিটি জমা দেবো, কমিটি জমা দিয়ে যে টাকা আছে আমি টাকা নিয়ে দেবো, কিন্তু আমি সরাসরি টাকা নেবো না। উনি বলছিলেন যে মাটি ফেলার, কিন্তু পরামর্শ সমালোচনা আলোচনা করার প্রেক্ষিতে মসজিদ উদ্বোধনের জন্য দুইটা গাছ একসাথে সম্ভব হলো না, তো প্রত্যেক দুপুরে আবার আবহাওয়া ভালো ছিল না, যার ফলে আমরা মাটি ফেলার বিরুদ্ধে আছি।
একটি খুশির দিন, সারা বিশ্বের মুসলমানরা আজকে তাদের সর্বশ্রেষ্ঠ দিন, খুশির দিন উদযাপন করছে। আমরাও বাংলাদেশের মানুষ উদযাপন করছি। আজকের এই খুশির দিনে আমি সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে আমরা নতুন একটি ঈদগাহ মাঠে নামাজ পড়ব। এই ঈদগাহ মাঠ সম্পর্কে আমার আগের দুইজন মুরব্বী কিছু কথা বলেছেন। আসলে আমরা যখন মাঠটি একরে চলে যায় আমরা খুবই হতাশ ছিলাম, কারণ ওই জায়গাগুলা ঈদগাহ মাঠের নামে রেকর্ড ছিল না। সবচেয়ে জটিলতা ছিল ঈদগাহ মাঠের নামে রেকর্ড নাই, তাহলে কিভাবে এখানে তো এলো অফিস রেকর্ড ছাড়া তো টাকা দেয় না। আমাদের সৌভাগ্য এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটি প্লেস আমরা নির্ধারণ করতে পেরেছি। ঈদগাহ মাঠের জন্য কয়েকটি জায়গা নির্ধারিত ছিল, কয়েকটি জায়গায় পছন্দের ছিল, তার মধ্যে সবচেয়ে পছন্দের জায়গা ছিল এটি। আমরা এই জায়গাটির ব্যাপারে খুব কৌশলে আমরা কাজ করেছি। অর্থাৎ যেদিন আমরা জমিওয়ালাদের নিয়ে বসেছি আমরা সেই দিনই এটা ঝামেলা শেষ করে দিয়েছি। তার কারণ যে এটা যদি সময় বেশি দেওয়া যেত এর মধ্যে বিভিন্ন রকম ডালপালা ওঠা যেত। আর বিশেষ করে আব্দুল আওয়াল মাস্টার সাহেব, ওই পরিবারের বড় আব্দুল হাই সরকার আমার বন্ধু, আব্দুল মালেক, হাফেজ আব্দুল মালেক, এদের সাথে আমরা একটু কথা বলে রেখেছিলাম। তাদের একটা কথা ছিল শুধু যে উপযুক্ত দাম দিলে আমরা জায়গা দেব। তা আমরা বারবার কথা বলতে যাই নাই। একদিন যেদিন বসেছি সেই দিন ইনশাল্লাহ আমরা তাদের সাথে মিটমাট করে তাদেরকে টাকা দিয়ে ইনশাল্লাহ দলিল করে ফেলব। যাই হোক, আসলে সময়ও কম, আমরা 9টা টাইম দিয়েছি। আসলে আমি বলছি ঈদগাহ মাঠের ব্যাপারে, আমাদের ঈদগাহ মাঠ তো মাটি ফেলবো, ঈদের আগে ছাড়তে পারিনি আমরা। ঈদের আগে আমার খুব শখ ছিল ঈদের আগেই মাটি ফেলবো। আমাদের ওই যে টিআরের টাকা আছে, টাকাটা উঠানো হয় নাই, তা আমরা আসলে এটা একটু উঁচা করবো, 3 ফুট হয়তো উঁচা করা।